দিন গড়িয়ে রাত, শাহবাগ মোড়ে বাড়তে থাকে জমায়েত। দাবি একটাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ।
আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করা হয়, জুলাই আবার ফিরে আসবে।
আর দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান চালিয়ে যাবার ঘোষণার সাথে পুরোপুরি একমত বিক্ষুব্ধরা।
যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান আছি।
তীব্র গরমের মধ্যে হাজারো মানুষের রাজপথে অবস্থানকালীন স্বাস্থ্যসেবাও দিচ্ছেন কোনো কোনো ছাত্র সংগঠন।
যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ আইনগত প্রক্রিয়ায় নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন থামবে না। যতক্ষণ পর্যন্ত আন্দোলন চলমান থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের চিকিৎসা সেবা চালু রাখব।
বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন সংলগ্ন এলাকা থেকে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ঘোষণার পর সমাবেশ থেকে শাহবাগে এসে অবস্থান নেন কয়েক হাজার আন্দোলনকারী।
প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলোর সাথে বসার চেষ্টা করছেন, তাদের সাথে ঐক্যমত্যে পৌঁছিয়ে তারপর নাকি সিদ্ধান্ত নিবে। এই আওয়ামী লীগের চ্যাপ্টারটা 5ই অগাস্টই ক্লোজ হয়ে গেছে, এটাকে রিওপেন করার চেষ্টা করেন না।
এর আগে জুমার নামাজের পর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা সংলগ্ন সড়কে সমাবেশে একাত্মতা প্রকাশ করেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা।
সন্তান হারা মায়ের অশ্রুর হিসাব তাদেরকে পাই পাই করে দিতে হবে।
ওদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
ডক্টর ইউনূস সাহেবের ক্যাবিনেটের সদস্যদের কাছে আমাদের জিজ্ঞাসা, ছাত্র জনতার রক্ত যে জন্য দিয়েছে, এই রক্তের সাথে আপনারা গাদ্দারি করছেন।
সমস্ত রাজনৈতিক দলকে এখানে দেখতে চাই, যারা আসবেন না তাদের ঠিকানা তারাই তৈরি করবেন।
দ্রুত গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং গত দেড় দশকে একাধিক গণহত্যার সাথে জড়িতদের বিচারের আওতায় আনার দাবিও ছিল জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবার এবং আহতদের।
কতজন আমরা আমাদের ভাই সন্তান হারিয়েছি, এই সংখ্যাগুলো কি আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য যথেষ্ট না?
হাজার হাজার ভাই হয়েছেন শহীদ, এত কিছুর পরেও এই সরকার কেন এখনো এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না?
সকালে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আগের রাত থেকে অবস্থান করা এনসিপি এবং অন্যান্য সংগঠনের কর্মীদের সাথে যোগ দেয় জামাতও।
আওয়ামী লীগকে নিষিদ্ধই হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য।
দিন শেষে সবাই গিয়ে একই দাবিতে অবস্থান করে শাহবাগ মোড়ে। দাবি আদায় আবারও শাহবাগ ব্লকেটের কর্মসূচি দিল ছাত্র জনতা। ফ্যাসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধের সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট দাবিতে একসাথে হয়ে আন্দোলন করছে ছাত্র জনতা। একই সাথে জনগণের অধিকার কেড়ে নেওয়া এবং অসংখ্য মানুষের হত্যার দায় এবং আহতদের যে আহত যারা করেছেন তাদের শাস্তির দাবিতে একসাথে হয়েছে এই ছাত্র জনতা আন্দোলন। সেই দাবি পূরণ করেই তারা শাহবাগ ছাড়ার ঘোষণা দিচ্ছেন। Mahbub Saikat, my TV, Shahbag, Dhaka.